আমার বন্ধু আমি সুন্দর জমা আনন্দ সৃষ্টি কারী আল্লাহ মুসলিম তার আমার টেকনোলজি দর নামি আমার নানে বানে অনেক অতিথি নিদল অনেক তুলনামায়িক গ্রাম অনেক দরবারে মাসে নিদ রাজিয়া দরবার শেখে অনেক ফোনে পরে এবং দেশ এবং প্রবাসী তারা অনলাইনে সংযোগ করছে জনার মধ্যে এই মহাভারতকে আমাদের সকলকে আজকের আপনি আশার সুযোগ দিয়েছেন

আগামীকাল ঢাকায় যাব আমাদের করেছেন করে নামাজের তিনি জানাজা আছে সেই জানাজা আমাকে এখান থেকে ঢাকা চলে যেতে হবে আবার চলছন্দ্রকে প্রোগ্রাম করে যাবাস্থানায় এইভাবে প্রতিদিন প্রতিটা মানুষের ছুটি বেড়াচ্ছি আপনাদের থেকে অনেক উৎসুল্ল হয় অনেক আনন্দিত হয় পূর্ণিত হয় অনেক উদ্ভিদ হয় উচ্ছ্বাসিত হয় যে রাত্রে গভীর হচ্ছে আপনারা হারামের ঘুমকে হারাম করে নদীপাতের মহাপথে মাফি এসে তাকে তার নিয়ে বসেছেন পেন্ডের ভক্ত মানুষ অসংখ্য মানুষ দাঁড়িয়ে গেছেন আমি খুব বেশি লম্বা করবো না যতক্ষণ পর্যন্ত আলোচনা করব আদবের সাথে আলোচনা শুনবেন এবং আদব রাখবেন আদবে আলো নেওয়া হয় বিয়াদবের সব কিছু দেওয়া হয়ে যায় কথা বলে ঠিক আছে এই জন্য আজকে যারা এসেছেন

আর আলাদা আলাদা থাকলে আলাদা আলাদা থাকলে আমার সবারই ক্ষতি হবে এখন আমি একটু ময়নামতি জানতে চাই অনলাইন অফলাইনে কল্যাণে আপনারা জেনেছেন একটু দার্থহিক মধ্যে বলবেন আমরা সঙ্গে এখন দুই না এক

আজকে একজন বলতেছেন যারা মর্যাদা দিয়েছেন আমার জন্য আজকে উত্তরবঙ্গ থেকে একটা খবর আছে আমাদের মহিলা এখানে অনেক আছে তো একটা মহিলা তার বাড়িতে কয়েকটা গেছে

এই আমাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গুবুজ নুয়ার্কের দৃশ্য এই জন্য কাহারো কথায় আমরা কি করি না এই জন্য শহীদের মিশন মিশন যে আদর্শ আছে এই দেশে প্রমাণ হয়েছে আগে বস্তু যারা হতো কুপি পরে মাত্রে নামাজ পড়ে এটা তো খুব ভালো আল্লাহ খুব পরে দেশটা খুব সুন্দর দেশ কিন্তু

আপনার নবীর পক্ষে কারা কারা আছি দিয়ে হাত চুলা করেন আপনারা যারা এসেছেন আপনারা সবাই আত্মের সাথে বসবেন আমি যে কথাগুলো বলতেছি এগুলো শুনতেছেন তো আমি এখন নাম সারা বলি যখন সময় বনায় আসবে এবার নাম এর সব আরি ভাইয়া তুরন্ত সময় রূপরেখা তৈরি করে ইনশাআল্লাহ বাংলাদেশে এই যে কথা বলে

সকলে আওয়াজ করবেন আল্লাহ আকবর আমার কথায় কেউ রাজনীতি বন্ধ খুঁজবেন না আমি সাদাকে সাদা বলি কালোকে কালো বলি এই জন্য অনেক মানুষ বেজার হয় অনেক মানুষ খুশি হয় যারা বেজার হয় তাদের সাথে তাদেরকে নিয়ে ভাবনার সময় আমার নেই যারা আমাকে ভালোবাসে তাদেরকে নিয়ে আমি ব্যস্ত আছি দিন এবং রাত আমি অনেক ব্যস্ত এই ব্যস্ততা কেবলমাত্র রসুল বাকের প্রেমিকদের নিয়ে কথা বলে ঠিক কিনা আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙে কথা বলে আমরা নিজের জীবনকে সাজাতে চাই কি চাই না ওই মাদানি চোখের মধ্যে মাঠে ওই চোখ দিয়ে কখনো খারাপ দিকে নজর যায় না মধ্যে নাই তাদের মধ্যে নাই কোন ধরনের অস্থিরতা নাই নাই আছে শুধু ভরা ভালোবাসা এই ভালোবাসাটি আমরা ঘর নয় আমরা রাষ্ট্রকে সাজাতে চাই রাজি আছে না বলেন এইখানে আমি রাষ্ট্রতন্ত্রকে বলবো আগামী তো বলবো যারা সত্যিকার ইসলামকে ধারণ করে তাদেরকে সুযোগ করে দেয় তাদের পাশে থাকুন দেখবেন এই দেশের চিত্র আরো বদলে যাবে কথা আমার ভাইয়েরা আমার জন্য আলোচনা করেছেন কে কি বিষয় নিয়ে আলোচনা করেছেন আমি জানি না তবে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব এই বিষয়গুলোকে অন্তত মুখ কে আমল করার চেষ্টা করবেন ভাই যুবক ভাই এই সময়টা করে দাম

لا اله الا لا اله حسبي ربي الله ما في قلبي ويل نور محمد دا دا دا

আমি আপনাদের নিয়ে যত আলোচনা করব এই আলোচনাটা কোনো বাড়ির মধ্যে নেওয়ার চেষ্টা করবেন রে বাবা কি ভাষায় ওয়াজ করব আমার পূর্বে ওলামায়ে কেরাম হযরত ওলামায়ে কেরাম পীর মাশাইদ অনেক গুরুত্বের সাথে অনেক হাকিকতের আলোচনা করে গিয়েছেন কিন্তু আমি আপনাদের সামনে যে কথাগুলো বলবো

এখানে একটি মহম্মদ একটি ফাউন্ডেশন করি কে দেখুন আপনারা ফাউন্ডেশনটা দরকার আছে না নাই